তোমার ওই নয়ন দুটো বাঁকা আছে। তাই চিনতে পেরে এমন সময় প্রভু আমার বলছেন, ওগো গৌরী, অগ্রে আমার চরণ নয়, অগ্রজ পরমানন্দ নিত্যানন্দ রাই। আমার এই অভিমান শূন্য নিতাই নগরে বেড়াই। নিতাই যারে দেখে তারে কহে, ওগো দন্তে তৃণ ধরি, আরে আমারে কিনিয়া লহ, একেবারে বলো গৌর হরি। তাই অগ্রে নিত্যানন্দের চরণগুলো ধৌত করো। নিত্যানন্দের চরণ ধৌত করলেন, তারপরে গৌর হরির চরণ ধৌত করলেন, অগণিত ভক্ত পারিষদের চরণ ধৌত করলেন। ধৌত করে গৌরীদাস কাঁদছেন, প্রভু এই ভিখারির ঘরে আপনি এসেছেন, আমি কেমন ভাবে সেবা নেব? কারণ আমার তো কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তৃণাদপি সুনীচেন তবরৈব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি।